হ্যালো গাইস, সুরেশ অফিসিয়াল তোমাকে স্বাগতম জানাই। চললাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই পুরীর আমাদের তৃতীয় দিন। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরীর সমুদ্র সৈকতের দিকে। সকাল সকাল মানে খুবই সকালের দিকে সকালে বেরিয়েছি, তখন ওই 7:30 8টা বাজে, ভোরের মানে ভোর বলা চলে না, খুব সকালের দিকে বেরিয়েছি। বেরিয়ে দেখলাম রাস্তাঘাট ফাঁকা, মানে তেমন গাড়ি ঘোড়া নেই, খুব ফাঁকা। আর সকালের ওয়েদারটাও খুবই ভালো ছিল, খুবই খুবই ভালো বলতে খুবই ভালো। আর তারপর সমুদ্রের দিকে যে পাশাপাশি যে দোকানগুলো আছে দেখলাম সেদিন বন্ধ, হয়তো কোনো কারণে বলছে আজকের দিন বন্ধ, মানে অফ ডে হয় সেই অফ ডে। তো আমি তো প্রথমেই বলেছি কে কে গেছিলাম, আমি, গোবিন্দদা, বৌদি ও তার মেয়ে, আমরা সবাই একসঙ্গে গেছিলাম। তো সকালবেলায় সমুদ্র সৈকতে গিয়ে দেখলাম কত সুন্দর ওয়েদার, কত সমুদ্র, মানে সমুদ্র সৈকতে সকালের দিকে খুবই সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সূর্যের রোদের জোরটাও ভালোই ছিল। তারপরে দেখলাম সকালের টাইমে লোক উটে চড়ছে, মজা নিচ্ছে, খুবই ভালো। আমি কোনোদিনও উটে চড়ি না, দেখো কত সুন্দরভাবে যাচ্ছে। তারপরে একটা দাদা আসলো, বললো ঘোড়ায় চড়ার জন্য। আমি কোনোদিনও ঘোড়ায় চড়ি না, এই প্রথম ঘোড়ায় চড়লাম। তো সেটাই তোমাদেরকে <laughs> দেখাচ্ছি। দেখো প্রথম প্রথম ভয় করছিল যে পড়ে যাব, কী হবে না হবে। তার কিছুক্ষণ যাওয়ার পর অতটা আর ভয় করছে না। চারিদিকটা ঘুরে মানে ঘোড়ায় পিঠে চারিদিক একটুখানি ঘুরলাম, ঘোরার পরে দেখলাম আবার একটা উট আসছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সকালের টাইমে ওয়েদার তো খুবই ভালো, দোকানপাতি তেমন খোলে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।